এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার একটা ধাঁধার উত্তর দিয়ে যাও।
ঠিক আছে, এই গরমের মধ্যে dhadha dhadha খেলে কি হবে?
তুমি টাকা উত্তর পাবে।
আমাকে চেড়িয়ে এনে দিবে?
হ্যাঁ, তোমাকে চেরি এনে দেবো। চেরি খেলে কি হয়?
জানি না, তবে খাইতেছি ভাল লাগে না।
আজকের ধাঁধারা,
বলো।
আজকের dhadha হচ্ছে মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
হ্যাঁ,
বলো।
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
হুম,
ঠিক ভালো কোশ্চেন করো।
একদম পজিটিভ আছে, ভালো আছে, বলো।
দূর, করবো না আমি তোমার এগুলো dhadha।
সত্যি বলো,
এমনি গরম লাগতেছে, বেশি বেশি কথা বলে।
গরমের কিছু নেই, খালি 2 মিনিট, 2 মিনিটে যদি উত্তর, সঠিক উত্তর দিতে পারো, একদম ভালো ধাঁধাই আমি করেছি।
তো ভালো ধাঁধাটা করো না।
যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি এই ফুচকা তোমাকে ফুচকা এনে খাওয়াবো, একদম পাক্কা।
হ্যাঁ পাক্কা।
যদি সঠিক উত্তর দিতে এনে দিতে পারো তাহলে এখনই ফুচকা এনে দেবো।
হ্যাঁ, আমার কিন্তু সত্যি সত্যি ফুচকা খেতে মন চাইতেছে সেই।
বলো,
কি বলে কোশ্চেনটা?
মেয়েদের কোন জিনিস এমন আছে যে মেয়েদের কোন জিনিসটা দেখলে ছেলেদেরটা খাড়া হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের কোন জিনিসটা দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? ছি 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 ছি, তোমার লজ্জা লাগতেছে না এইসব প্রশ্ন করতে?
হ্যাঁ, একদম খাড়া হয়ে যায়, বলো। আমার কোনো লজ্জা নাই।
তোমার কোনো লজ্জা নাই?
না, লজ্জার এখানে কি আছে?
সত্যি সত্যি নাই তো?
এটা dhadha খেলতেছি তো আমরা।
কোশ্চেনটা কি করলে তুমি?
মেয়েদের কোন জিনিস দেখলে
মেয়েদের কোন জিনিস দেখলে
ছেলেদের খাড়া হয়ে যায়?
ছেলেদের খাড়া হয়ে যায়।
যদি তুমি সঠিক উত্তর দিতে পারো 2 মিনিটের মধ্যে, তাহলে তোমাকে ফুচকা এনে খাওয়াবো এই দুপুর রোদে, একদম পাক্কা।
হ্যাঁ সত্যি, মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? কোশ্চেনটা শুনে হাসি পেতেছে।
বলো।
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
হুম হুম
কোন জিনিস, কোন জিনিস, কি এমন জিনিস
মেয়েদের কোন জিনিস আছে, এমন কোন জিনিস আছে যেটা যদি ছেলেরা দেখে?
আছে? কিন্তু ওটা তো নেগেটিভ, তুমি বলতেছো পজিটিভ।
নেগেটিভটি কি
না, নেগেটিভ তো বলা যাবে না, না পজিটিভ আমি খুঁজতেছি, দাঁড়াও।
বলো।
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খারাপ হয়ে যায়?
হুম,
কোন জিনিস? মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খারাপ হয়ে যায়? ভাবি একটু, ভাবার সময় দাও।
সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
সত্যি তাহলে না পারলে ফুচকা খেতে পাবো না।
হ্যাঁ, তাড়াতাড়ি ভাবো। না
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
পাবে?
ক্লু দাও না, ক্লু দাও না কি?
হ্যাঁ, এটা মেয়েদেরই জিনিস, মেয়েদেরই জিনিস।
হ্যাঁ, মেয়েদের তো সে বুঝলাম, মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
বলতে না পারলে কিন্তু ফুচকা পাবে না।
ইয়ে মেয়েদের কোন কি এমন জিনিস আছে দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
বলো।
চুল।
চুল।
হ্যাঁ,
চুল কিভাবে?
ওহো না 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 না, চুল হবে না।
তাহলে কি হবে?
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? কি জিনিস?
তোমাকে জিজ্ঞাসা করতেছি আমি, বলো।
কোন জিনিস দেখলে খাড়া হয়ে যায় ছেলেদের? কি খাড়া হয় ছেলেদের? কি খাড়া হয়?
কি খারাপ হয়?
তুমি তো কোশ্চেনটা করলে।
কি খারাপ হবে?
মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া? ছেলেদের চুল খাড়া হয়, চুল খাড়া হয় ছেলেদের।
খারাপ হয় চুল।
মেয়েদের কোন জিনিস দেখলে? গুলো দাও না, ফুচকা খাওয়া লাগবে তো।
বলো। সেটা মেয়েদেরই জিনিস, তোমাকে খুলে দিলাম তো।
মেয়েদের জিনিস টাকা।
হ্যাঁ। টাকা।
হ্যাঁ
টাকা কিভাবে?
টাকা না, তাহলে কি? মেয়েদের কোন জিনিস দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? এই তাড়াতাড়ি মাথায় আয়, তাড়াতাড়ি মাথায় আয়।
সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে,
মেয়েদের কোন জিনিস দেখলে, মেয়েদের কোন জিনিস দেখলে? উত্তরটা কিন্তু আমি জানি, তো আমি উত্তরটা জানি কিন্তু বলবো না।
বলো।
তো বন্ধুগুলো তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যদি এটার অ্যান্সার জানতে চাও তো পুরোনো ভিডিওগুলো যে তোমরা দেখে আসো, তাহলে উত্তরটা পাবে অবশ্যই।